Nepal এর একটা বিখ্যাত এবং বহু প্রচলিত খাবার এই ঘেরো। বাঙালিদের যেরকম থালি হয়, Nepal এও কিন্তু এরকম ঘেরো থালি পাওয়া যায়। আর কি কি থাকে এই থালিতে, কিভাবেই বা তৈরি হয় Nepal এর এই বিখ্যাত খাবার ঘেরো, সেগুলোই আজকে দেখাবো আপনাদের এই ভিডিওতে। আমরা Nepal এ গিয়ে আসওয়াত হোটেলে ট্রাই করেছিলাম এই নেপালি ঘেরো থালি।
और ये घेरो कैसे बनता है?
Dhero actually, dhero we call from Nepali, we call it kodo.
Okay.
That is barley.
Okay.
Okay, we grind it, we clean it very clearly, and we put hot water.
हाँ। हाँ।
Okay, same like mixing the atta. Okay, we boil the water, we put the dhero slowly, we grind the water again, we add dhero. When it is thick, okay, we take it out and we eat as a main food, like in the place of rice.
Okay. Okay, ये राइस के तरह ही खाते हैं।
Exactly. This was in the ancient time. This was little dry. This used to be little dry.
Okay.
So what they used to do is they used to pick something with the hand.
Okay.
They dip with the dal or the mutton curry or the chicken curry, and they eat.
Okay. Okay.
আমাদের সামনেই এই ঘেরো বানিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। এটা দেখতে কিন্তু অনেকটা আটার দলার মতন, কিন্তু একটু কালচে টাইপের, আর খেতেও অনেকটা আটা আটা, যেন মানে তেল ঝাল মশলা কিছুই নেই। মুখে দেওয়ার পর বেশ কিছুটা আশাহত হলাম। কে কে আগে এই ঘেরো খেয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। কিন্তু এটা যখন এই কালো ডালে চুবানো হলো, ডালের একটা স্বাদ মিলেমিশে মন্দ লাগছিল না। আর এই ঘেরো থালি কিন্তু অনেকটা বাঙালি থালির মতনই, শুধু এখানে ঘেরো থাকে আর তার সঙ্গে থাকে বিভিন্ন রকমের ডাল, সবজি, মাটন। আমি তো এই ঘেরো দিয়ে প্রথমে কালো ডালটা ট্রাই করেছিলাম, যেটা আমি আগেও বলেছি ওদের এই কালো ডালটা কিন্তু আমার দারুণ লেগেছে। আর তারপরে ছিল একটা বাঁধাকপির সবজি, যেটা বাঁধাকপি আলু সমস্ত কিছু দিয়ে তৈরি করা হয়েছিল, সেটা দিয়ে একটু ঘেরো খেয়ে নিয়ে নেক্সট আমি চলে গেলাম এই গুন্দ্রুক্কা শাকের দিকে। গুন্দ্রুক্কা শাক তৈরির পেছনেও কিন্তু একটা গল্প রয়েছে এদের, এবং এটাও বহু প্রচলিত খাবার।
And one more thing, the achar you talked about earlier. So how it gundruk ka achar?
Gundruk achar. Yeah.
Yes, how it prepared?
Gundruk achar is actually is from the mula, okay, mula leaves and the Rayako saag leaves, whatever the leftover or whatever we have in the kitchen or we bring from the shop, we clean it, okay, we mash it and we dig it under the earth, okay, and we dig it like we keep it like 2 to 3 weeks. After that, we take it out and we dry in the sun.
Okay. हाँ. Okay.
We cut into small pieces and we airtight in our container.
Okay.
So whenever we want to have a soup, we can have with that. Or whenever you want to have achar like this, okay, you put onion, garlic, salt, pepper, whatever we add, and we make achar, and is our very authentic heritage Nepali gundruk achar. Everyone loves it. You can have either achar or you can have the soup of this also.
Okay. Okay. Thank you. Thanks a lot.
Thank you, sir.
এই গুন্দ্রুক্কা শাক মোটামুটি এখান থেকে বের করার পরেই, আর গল্পটা যেহেতু আমি আগে থেকেই জানি যেটা একদম পচিয়ে তৈরি করা হয়েছে, ভয়ানক একটা স্মেল বেরোচ্ছিল, মুখে দেবো কি দেবো না, এই দোনোমনো করে মুখে তো চালান করে দিলাম। আর তারপরে যা পচা একটা গন্ধ বেরোচ্ছিল, মানে কিছুতেই খাওয়ার মতন অবস্থা নেই আমার। আমি জানি না যে এটা ওনারা কি করে খায়, কিন্তু আমার মনে হয় না যে বাঙালির পক্ষে এটা খাওয়া সম্ভব। নেক্সট আমরা এই ঘেরোটা ট্রাই করলাম এদের এই মাটন কষার সাথে। আর এই মাটন কষার সাথে ঘেরোটা জাস্ট অসাধারণ লাগে। অল্প একটু ঘেরো তুলে নিয়ে তারপর মাটনের হালকা ঝোল তার মধ্যে ভালো করে চোবানো হলো, আর তারপর সোজা মুখে চালান করে দিলাম। এই কম্বিনেশনটা সত্যি দারুণ লেগেছে। কারা কারা এর আগে ট্রাই করেছেন ঘেরো আর মাটন কষা, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। বিশেষ করে এদের মাটনটা একদমই হালকা, তার মধ্যে ছোট ছোট পিসেস এরকম মাটন থাকে। মাটন কারিটা জাস্ট অসাধারণ। আর এই ঘেরোটা ওনারা জেনারেলি গরম গরম খায়, এবং তার উপর দিয়ে ওনারা বললেন যেটা, সেটা হচ্ছে ভালো করে ঘি ছড়িয়ে নেওয়া হয়। তাই আমিও কিছু দূর খাওয়ার পরে ট্রাই করলাম এই ঘেরোর ওপরে একটু ঘি ছড়ানোর জন্য। ঘি ছড়ানোর পরে ঘির ফ্লেভারটা যেহেতু আসছিল, তার ফলে মোটামুটি এটা খাওয়ার যোগ্য হয়েছিল। আমি একটু স্পাইসি তেল ঝাল খাবার পছন্দ করি, তার ফলে এই ঘেরোটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। আর এই ঘেরো থালিতে শেষের দিকে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই ছিল, অনেক রকমেরই আইটেম। আর অন্যদিকে আমার গিন্নি যেহেতু হালকা খাবার পছন্দ করে, তার ফলে এই ঘেরোটা তার কাছে নাকি একেবারে স্বর্গ। পুরো ঘেরো থালিটা একেবারে চেটে পুটে সাফ করে দিলেন ম্যাডাম একাই। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda ফলো করুন এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে।